আরো তোল, হ্যাঁ, যত পারবি উপরে দিকে। হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online 91-এর পক্ষ থেকে তোমাদের সামনে আবার নিয়ে এসেছি আর এক পদ্ধতির ভিডিও। এই ভিডিওতে আমি দেখাতে চলেছি হেডের সময় যে জাম্পটা করতে হয় সেই জাম্পটা কীভাবে বাড়াবে। অর্থাৎ অনেকে দেখবে জাম্প হয় না, হেডের যতটা আসছে ততটা হয় না, মানে অর্থাৎ জাম্পটা কীভাবে বাড়াবে, এই জাম্পটা 1 ফুটের জায়গায় 1.5 ফুট কীভাবে করবে, কীভাবে বাড়াবে, সেটাই আমি এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। অর্থাৎ এই ভিডিওর মধ্যে তোমরা দেখবে তোমাদের জাম্প কীভাবে ইমপ্রুভ হবে, হেডের সময় যে জাম্পটা করো জাম্পটা কীভাবে ইমপ্রুভ হবে সেটাই আমি এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার চ্যানেলে যারা এখনও বেল আইকন অন করোনি তারা বেল আইকনটি অন করে রাখো নতুন নতুন ভিডিও পেতে। দেখো জাম্প বানানোর জন্য তোমাদের সামনে আর একটা পদ্ধতি নিয়ে এসেছি। এরকম দেয়ালে পিঠটা ঠেকিয়ে নেবে, পিঠ ঠেকিয়ে নিয়ে জাস্ট এই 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 করবে, এই করবে, কারণ ওই পায়ে যখন পাওয়ার বাড়াতে হচ্ছে তখন এইটারও পাওয়ার বাড়াতে হচ্ছে, এটারও পাওয়ার বাড়াতে হচ্ছে। এই আপ, এই ডাউন, এই up down, up down, up down, up down, up down, এটা করলে দেখবে এই পাওয়ার বেড়ে গেছে। এই পাওয়ারই যখন বাড়বে তখন জাম্প করার সময় তোমার এক পায়ের পাতা এবং এই ব্যাক মাসেলের পাওয়ার দরকার। ব্যাক মাসেলের পাওয়ারের জন্য এটা করবে আপ ডাউন। এটা একটা ভিন্ন পদ্ধতি জাম্প বাড়ানোর জন্য। অনেকে অনেক রকম দেখিয়েছে, এটা তোমরা সহজে পাবে না, ও কিছু চ্যানেলে হয়তো দেখাতে পারে। আর এইগুলো দেখো, আমার চ্যানেল ফলো করো, এসব অভিনব পদ্ধতি পাবে, বিভিন্ন বিভিন্ন নতুন নতুন পদ্ধতি পাবে খেলার কিছু। যেমন ধরো এই জাম্প বাড়ানোর জন্য তোমাদের এই নেওয়া পদ্ধতিটা দেখাচ্ছি, এইভাবে এটাও তিনটে সেটের মাধ্যমে করবে। হেডের সময় যে জাম্প দিতে হয় সেই জাম্পটাকে ইমপ্রুভ করার জন্য এটা আর একটা পার্ট, এই পার্টটা অবলম্বন করে এরকম দুটো বাটি সাজিয়ে নেবে। সাজিয়ে নেওয়ার পরে এই যে এই জাম্প, এই জাম্প, এই জাম্প, এই জাম্প, এই জাম্প, এইভাবে তিনটে সেটের মাধ্যমে করবে। এক এক সেটে ম্যাক্সিমাম 30-40টা রাখবে। এইভাবে দেখবে হেডের সময় যে জাম্পটা করো সেই জাম্পটা বেড়ে গেছে। এই যে জাম্পটা করছে এই জাম্পটা বেড়ে যাবে, ঠিক আছে। এটা ঠিক এই গোড়াটা এরকম নেবে, এই এরকম আপ করবে ডাউন করবে, আপ করবে ডাউন করবে, এই আপ করবে ডাউন করবে, এই up down, up down, up down, এই যে এরকম single leg up down, maximum 30 থেকে 50টা করবে এরকম আপ ডাউন আপ ডাউন, এইভাবে করো 50টা করে। এক পা হয়ে গেলে পরে আর এক পায়ে করো, এই যে এক পা চেঞ্জ, এই যে up down, up down, up down, up down, up down, up down, এইভাবে করো। দেখবে এই কারণ যখন তোমার জাম্প করতে হয় এই ভর দিয়ে করতে হয়, তাহলে এই পাওয়ারটা বাড়ানোর জন্য এই পদ্ধতিগুলো অবলম্বন করো, দেখবে পাওয়ার বেড়ে গেছে, জাম্প অটোমেটিক তোমার বেড়ে গেছে।
দেখো জাম্প করার সময় একই পায়ের পাতা পাওয়ার জাম্প ইমপ্রুভ করার জন্য, মানে জাম্পটা বেশি করার জন্য এই পায়ের এই পাতার পাওয়ারটা লাগে, প্লাস এই ব্যাক মাসলগুলোর পাওয়ার লাগে। এই এখানে পায়ের পাতা প্লাস ব্যাক মাসল দুটো একসঙ্গে আমি দেখাচ্ছি। দেখো এই পদ্ধতিটা অনেক অনেক পদ্ধতি দেখাবে, অনেক পদ্ধতি। আমার এই পদ্ধতিগুলো দেখবে অন্য ধরনের, এইগুলো করো দেখবে জাম্পের ইমপ্রুভ অবশ্যই হবে। এই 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 যাবে ওয়ান, আবার এরকম চেঞ্জ, আবার এরকম চেঞ্জ, ওয়ান, আবার চেঞ্জ, এবার চেঞ্জ করে ম্যাক্সিমাম 30টা এই করছো, হাত দিয়ে প্লাস এইখানে প্লাস এইখানে একসঙ্গে প্রেশার পড়ছে। এবার চেঞ্জ করো, এই যে চেঞ্জ করে এবার করো, এই যে গিয়ে এই যাওয়ার পরে এই যে একটা প্রেশার মারো, এই প্রেশারটা ফুল প্রেশারটা দিতে হবে, তাহলে তুমি প্রেশারটা পড়বে। আবার পা চেঞ্জ, আবার এরকম এইভাবে করতে থাকো। এটাও সব যে কটা করবে প্রত্যেকটা 3 সেট করে করবে, 3 সেট করে এই প্রেশার, এই প্রেশার, এই প্রেশার, প্রেশার করো, এইভাবে প্রেশার করতে থাকো, এইভাবে এইভাবে প্রেশার করতে থাকো। আমরা সবসময় এই যে জাম্পটা করছি, এই যে জাম্পটা, এই যে জাম্পটা করছি, এই জাম্পটা আরও ইমপ্রুভ হবে, এই জাম্পটা আরও ইমপ্রুভ হবে, এই যে জাম্পটা, এই জাম্পটা আরও ইমপ্রুভ হবে। জাম্প বাড়ানোর জন্য আরেকটা পদ্ধতি অবলম্বন তোমাদের দেখাচ্ছি, আরেকটা পদ্ধতি নিয়ে এসে এই পদ্ধতিটা দেখো কী করবে। এবার একটা দেয়াল বা ঘরের মধ্যেও করতে পারো, বা ক্লাব ঘর থাকলে ক্লাব ঘরে, বা জিম ঘর থাকলে জিম ঘরের মধ্যে করতে পারো। এই ঠিক এইটা, এই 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 এইটা ঠিক এরকম উঁচু করে থাকবে, আর এরকম চেয়ার পজিশন, চেয়ার পজিশন পায়ের পাতার পাওয়ারটাকে বাড়ানোর জন্য এটা করা হয়। এটা কি করবে, পিঠটা ঠেকিয়ে দেবে, পিঠটা, আর এইটা দেখো, এইটা দেখছো, এই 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 পিছনটা ঠেকবে না, এই পিছনটা ফাঁকা থাকবে, এই পিছনটা ফাঁকা থাকবে, শুধু জাস্ট এইটার ভরে থাকবে, এইটা ঠেকাবা। আর এই যে চেয়ার পজিশন, এই চেয়ার পজিশনে গোড়ালি উঁচু করে এরকম চেয়ার পজিশনে প্রায় 1 থেকে 2 মিনিট করো, দেখবে পায়ের পাতার পাওয়ার বেড়ে যাবে। কারণ আমরা জাম্প যখন করি, হেডের জন্য যখন জাম্প করি, পায়ের পাতার উপর ভর দিয়ে, পায়ের পাতার উপর ভর দিয়ে আমরা জাম্প করি, অর্থাৎ পায়ের পাতার উপর ভর দিয়ে জাম্প করি। সেই জন্য এই পায়ের পাতার পাওয়ার বাড়ানোর জন্য এবং এই ব্যাক মাসেলের পাওয়ার বাড়ানোর জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করেছি। অর্থাৎ একটা দেয়ালের সঙ্গে এরকম পিঠটা ঠেকিয়ে নেবে, আর এই পিছনটা ঠেকবে না, এই পশনটা ফাঁকা থাকবে। এই পশনটা ফেঁকে তুমি ঠিক 1 থেকে 2 মিনিট করবে, 1 থেকে 2 মিনিট এইভাবে ধরে রাখো এই চেয়ার পজিশন, এটাকে বলে চেয়ার পজিশন। এটা করো, দেখবে পায়ের পাতার যখন পাওয়ার বেড়ে যাবে, তুমি হেড করছো, হেডে জাম্প করার জন্য, ফগ জাম্প উঁচু করে জাম্প করার জন্য তোমার হেডের পাওয়ার বেড়ে গেছে। এইবার দেখবে অনেকটাই, আগে যদি এক বিক দিতে, এখন তার একটু বেশি দেবে, অর্থাৎ এক হাত জাম্প করলে পরে তার থেকে আর একটু বেশি জাম্প করবে। এটা করলে পরে এই পদ্ধতিটা অবলম্বন করো।